এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি যে ঘূর্ণিঝড় রেমাল সেটা একদম স্থলভাগের কাছাকাছি চলে এসছে। আপনারা হয়তো জানেন যে আজকে রাত্রির মধ্যেই এই ঘূর্ণিঝড় রেমাল সেটা কিন্তু স্থলভাগে আঘাত হানবে। তো বন্ধুরা, অবশ্যই এই ভিডিওতে আমি চারটি বিষয় আলোচনা করব। প্রথমত, এই যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনের গতিপথ অনুযায়ী বা ঘূর্ণিঝড়ের যে গতিপথ সেই অনুযায়ী আজকে এই ঘূর্ণিঝড়টি কোথায় প্রবেশ করবে। দ্বিতীয়ত আলোচনা করব যে এই যে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর রয়েছে, সেই আলিপুর আবহাওয়া দপ্তর এখানে একটি গ্রাফ প্রকাশ করেছে। সেই গ্রাফ অনুযায়ী দেখানো হয়েছে যে এই যে ঘূর্ণিঝড় সেটা কোন দিকে যাবে বা কোথায় ল্যান্ডফল করবে এবং কোন কোন জেলাকে সতর্ক করা হয়েছে। তৃতীয়ত আলোচনা করব এই ঘূর্ণিঝড়ের জন্য পশ্চিমবঙ্গের কোন কোন জায়গাতে সতর্কতা বাণী রয়েছে, অর্থাৎ কোন জায়গাতে ঝড় বৃষ্টি বেশি হবে। চতুর্থত, এই বাংলাদেশের উপর এই যে ঘূর্ণিঝড় সেটা কতটা প্রভাব পড়বে। তো প্রথমেই বলে রাখি, এক নম্বর বিষয় হচ্ছে এই যে ঘূর্ণিঝড় আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘূর্ণিঝড়টি আপনারা জানেন যে আজকে রাত্রের মধ্যে এটা ল্যান্ডফল করবে। তবে এই যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনের যে গতিপথ দেখাচ্ছে সেই অনুযায়ী কালকে যে গতিপথ দেখিয়েছিল সেখান থেকে একটু চেঞ্জ হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজকে রাত্রের মধ্যেই এই ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করবে। তবে কালকে যে জায়গাতে দেখিয়েছিলাম তার থেকে একটু পূর্ব দিকে চলে গেছে। ঘূর্ণিঝড় রেমালের যে গতিপথ সেটা একটু পূর্ব দিকে গিয়েছে। কালকে আপনাদেরকে দেখিয়েছিলাম ঠিক গঙ্গাসাগরের এরকম একটি এলাকায় ল্যান্ডফল হচ্ছে, কিন্তু আজকে যে গতিপথ অনুযায়ী যেটা বোঝা যাচ্ছে বা এই যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশন যেটা দেখাচ্ছে যে ঘূর্ণিঝড় রেমাল সেটা কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলাতে ল্যান্ডফল করছে। এই যে হলদিবাড়ি যে এলাকা রয়েছে বা আরও যে সমস্ত এলাকাগুলি রয়েছে, অর্থাৎ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ লাগোয়া যে জায়গাগুলি রয়েছে, যেমন গোসাবা, এই সমস্ত জায়গার উপরে এটা ল্যান্ডফল করছে। এটা কিন্তু এই অ্যাপ্লিকেশন অনুযায়ী দেখানো হয়েছে। এবং এই অ্যাপ্লিকেশন অনুযায়ী এটাও বলছে যে ঠিক এই জায়গাতে ঘূর্ণিঝড়টা ল্যান্ডফল করার পর উপর দিকে গিয়ে সেটা কিন্তু বাংলাদেশে প্রবেশ করে যাবে এবং বাংলাদেশের উত্তর সাইডে এই ঘূর্ণিঝড়টি একদম চলে যাবে। 2-3 দিন তাণ্ডব চালানোর পর সেটা আস্তে আস্তে তার শক্তি হ্রাস করবে। অর্থাৎ এই যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনের যে নির্দেশ বা অ্যাপ্লিকেশন যেটা দেখাচ্ছে সেই অনুযায়ী ঘূর্ণিঝড় রেমাল আজকে রাত্রে সেটা কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলা, অর্থাৎ এই যে বর্ডার রয়েছে সেই বর্ডার লাগোয়া পশ্চিমবঙ্গেই প্রবেশ করছে, এটা কিন্তু দেখাচ্ছে। কিন্তু এখানে দেখবেন, এখানে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর যেটা দেখাচ্ছে সম্পূর্ণ একটু আলাদা দেখাচ্ছে। কারণ আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলতে চাইছে যে এই যে ঘূর্ণিঝড় সেটা রুট দেখুন একটু আলাদা দেওয়া হয়েছে। অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে ঘূর্ণিঝড়টি কিন্তু পুরোটাই বাংলাদেশে ল্যান্ডফল করবে। বাংলাদেশে ঠিক এই জায়গাতে, অর্থাৎ কালাপাড়া, খেপুপাড়া যে জায়গাগুলি রয়েছে ঠিক এই জায়গাতে কিন্তু ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করছে। এই যে রেড লাইন রয়েছে, এই রেড লাইনের উপর দিয়ে ঘূর্ণিঝড়টা যাচ্ছে। সেক্ষেত্রে দেখুন আমাদের পশ্চিমবঙ্গের উপর তেমন প্রভাব পড়বে না, এটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হচ্ছে। আপনাদেরকে কিন্তু ম্যাপটা আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এইটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল। আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলের উপর তেমন প্রভাব পড়বে না, জাস্ট একটুকু দেখুন দেখানো হয়েছে, যেটা গ্রিন কালার আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গ্রিন কালার এটাই কিন্তু ঝড়ের প্রভাব পড়বে। এবং এই যে গ্রিন কালার দেখানো হয়েছে সেখানে দেখুন পশ্চিমবঙ্গের যে অংশটা দেখানো হয়েছে একদমই সামান্য অংশ, অর্থাৎ দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা কিছুটা জায়গা দেখানো হয়েছে, এই জায়গার উপর প্রভাব পড়বে। বাদ বাকি কিন্তু পুরোটাই বাংলাদেশের উপর প্রভাব পড়ছে। কারণ বাংলাদেশের এরিয়া আপনারা দেখতে পাবেন ঠিক এইটা হচ্ছে পুরোটাই বাংলাদেশ, অর্থাৎ পুরোটাই দেখুন বাংলাদেশের মাঝামাঝি এই ঘূর্ণিঝড়টা চলে যাচ্ছে। এটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হচ্ছে। এবং আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এটা দেখুন দেখানো হয়েছে যে এই যে ঘূর্ণিঝড় যেটা বাংলাদেশে প্রবেশ করছে, প্রবেশ করার পর এটা কিন্তু চলে যাচ্ছে একদম খুলনা, খুলনা থেকে আবার এটা দেখুন উপরে চলে যাচ্ছে, তারপরে চলে যাচ্ছে একদম ফরিদপুর। এরপরে দেখুন বাংলাদেশের কোন দিকে যাচ্ছে না একদম উপর দিয়ে এই যে ময়মনসিংহ যে একটি জায়গা রয়েছে এইখানে গিয়ে এই ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে তার গতি হারিয়ে ফেলবে। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এই যে গ্রাফটা প্রকাশ করা হয়েছে সেখানে দেখুন এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের জাস্ট একটু সামান্য জায়গা প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড়ের জন্য। জাস্ট এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের, এই জায়গাটার উপরে ঝড় বৃষ্টি বা যে আবহাওয়ার যে পরিবর্তন সেটা কিন্তু দেখা যাবে। এই জায়গাটা কোনটা না জাস্ট দক্ষিণ 24 পরগনার কিছুটা অংশ, এরপরে দেখুন উপর দিয়ে চলে আসছেন বারাসাতের উপর দিয়ে কিছুটা যাচ্ছে, বারাসাতের উপর দিয়ে যাওয়ার পর এখানে দেখুন গোবরডাঙ্গা বলে একটা জায়গা রয়েছে সেখান দিয়ে যাচ্ছে। গোবরডাঙ্গা থেকে উপরে একটু চলে যাওয়ার পর বনগাঁও, এটা কিন্তু পশ্চিমবঙ্গের যে উত্তর 24 পরগনা বনগাঁও, বনগাঁও পর কিন্তু এটা পুরো একদম বাংলাদেশে প্রবেশ করছে। ঠিক এই জায়গাতে দেখুন এই ঘূর্ণিঝড়টি বাংলাদেশে ঢুকে যাচ্ছে, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের উপরে তেমন প্রভাব পড়বে না, এটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হচ্ছে। আপনাদেরকে আবারও লাস্টে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা সবুজ যেটা দেখতে পাচ্ছেন, সবুজ গ্রাফ যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দেখানো হয়েছে, এইটার উপর দিয়েই ঘূর্ণিঝড়টা যাবে। সেক্ষেত্রে দেখুন পশ্চিমবঙ্গের উপরে জাস্ট সামান্য প্রভাব পড়বে, পুরো প্রভাবটাই পড়ছে এটা বাংলাদেশের উপর। এটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস সেই অনুযায়ী। তবে এখানে যে গ্রাফ যেটা প্রকাশ করা হয়েছে সেই গ্রাফ অনুযায়ী এখানে দেখানো হয়েছে যে এটা কিন্তু পশ্চিমবঙ্গের উপর এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু পশ্চিমবঙ্গের উপরে ল্যান্ডফল করছে, তারপর আস্তে আস্তে সেটা বাংলাদেশে যাচ্ছে। তবে এখানে কিন্তু দুটো পূর্বাভাস রয়েছে, একটা হচ্ছে এই যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনের পূর্বাভাস, দ্বিতীয়ত আপনাদেরকে দেখিয়ে দিলাম আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এখন দেখার বিষয় আজকে রাত্রে এই ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গে ল্যান্ডফল করে নাকি বাংলাদেশে ল্যান্ডফল করে, এটা কিন্তু দেখার বিষয়। দ্বিতীয়ত আপনাদেরকে যেটা বললাম যে পশ্চিমবঙ্গের কোন কোন জায়গাগুলিকে সতর্ক করা হয়েছে বা কোথায় ঝড় বৃষ্টি হবে সেটা কিন্তু আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি, পশ্চিমবঙ্গের এই যে কলকাতা বা দক্ষিণ 24 পরগনা জেলা বা চন্দননগর, ব্যারাকপুর, এই যে বর্ডার লাগোয়া যে জায়গাগুলি রয়েছে, শান্তিপুর বা আপনার কাটোয়া, এই সমস্ত জায়গার উপর এটার প্রভাব কিছুটা পড়বে। এরপরে রয়েছে বর্ধমান বা আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, এই সমস্ত জায়গাতে হালকা প্রভাব পড়বে। যেমন বীরভূমের সিউড়ি, নলহাটি, এই জায়গাগুলিতে হালকা প্রভাব পড়বে। তবে পুরোপুরি প্রভাব পড়ছে একদম বাংলাদেশের উপর। বাংলাদেশে যেমন রয়েছে বরিশাল, খুলনা বা লালমোহন, মঠবাড়িয়া, এই জায়গাগুলি, মতিরহাট, এই জায়গাগুলির উপর বেশি প্রভাব পড়বে। এবং এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে বৃষ্টির পরিমাণ, অর্থাৎ যে বৃষ্টিটা রয়েছে সেই বৃষ্টিটা কোথায় বেশি হবে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, সেগুলি কোথায় সতর্কতা দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে লাল কালারের যে জায়গাগুলি আপনারা দেখতে পাচ্ছেন, সেই লাল কালারের জায়গাগুলিতে সবচেয়ে বেশি বৃষ্টি হবে। সেক্ষেত্রে দেখুন এটা বাংলাদেশের উপরে বেশি বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু দেখাচ্ছে। যেমন কোথায় না, এখানে দেখুন সাতরিয়া বলে যে জায়গা রয়েছে, শ্যামনগর, খুলনা, যশোর, আপনার এই যে জায়গাগুলি রয়েছে, বা বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, ফরিদাগঞ্জ, এই জায়গাগুলির উপর বৃষ্টিপাত বেশি হবে। এরপরে উপরে দেখুন রয়েছে ফরিদপুর, এই যে জায়গাগুলি রয়েছে এগুলিতে, অর্থাৎ যেগুলিতে লাল কালার আছে সেগুলিতে বৃষ্টিপাত একটু বেশি হবে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এখানে কলকাতা জেলাতে রয়েছে, শান্তিপুর, নদিয়া, যেমন কাটোয়া, হ্যাঁ, এই জায়গাগুলিতে চন্দননগর, কলকাতা, কোলাঘাট বা হলদিয়া, এবং নিচে দেখুন গঙ্গাসাগর, এই যে গঙ্গাসাগর রয়েছে, হলদিবাড়ি, হলদিয়া, এই জায়গাগুলিতেও বৃষ্টিপাতের পরিমাণ একটু বেশি থাকবে আজকে থেকে। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে মেঘলা আবহাওয়া চলে এসছে এবং এই যে ঘূর্ণিঝড় রেমাল, তার প্রভাব আশা করি বৈকালের পর থেকে হয়তো শুরু হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যারা ভিডিওটি দেখলেন অবশ্যই আপনারা নিচে কমেন্ট করবেন যে আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন বা আপনার জেলাতে এই মুহূর্তে কোনো ঝড় বৃষ্টি হচ্ছে কিনা, ঘূর্ণিঝড় রেমালের কোনো তাণ্ডব শুরু হয়েছে কিনা, অবশ্যই নিচে কমেন্ট করবেন। শেষে আপনি কমেন্ট করবেন যে আপনাদেরকে এই যে অ্যাপ্লিকেশন থেকে যেটা দেখানো হলো, অ্যাপ্লিকেশন যেটা বলছে যে ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় ল্যান্ডফল করবে, আপনারা কি ভাবছেন যে এটা পশ্চিমবঙ্গে ল্যান্ডফল করবে নাকি আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে গ্রাফ প্রকাশ করা হয়েছে সেখানে বলা হয়েছে এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু বাংলাদেশের উপরে ল্যান্ডফল করছে এবং এর প্রভাব বেশিরভাগ বাংলাদেশের উপরেই থাকবে। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত কী রয়েছে ঘূর্ণিঝড় রেমাল নিয়ে, আপনারা কি ভাবছেন যে ঘূর্ণিঝড় রেমাল কোথায় আছড়ে পড়বে বলে আপনি মনে করছেন, অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। এবং প্রতিনিয়ত ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে আপনারা আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলের সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।